আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি আব্দুল হালিমের উদ্যোগে ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকারের সহযোগিতায় ভগবানগোলা এক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আগামী একুশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ স্মরণে সমবেত হওয়ার জন্য প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। আজকের এই সভায় ছাত্র পরিষদের সভাপতি আব্দুল হালিম তিনি তিনার বক্তব্যে বললেন, প্রায় দুই হাজার মানুষ ছাত্র যুবরা মিলে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, মুর্শিদাবাদ জেলা ছাত্র যুবদের নেতা সানসাইন, আশরাফ বাসার বাপি, ইমরান হোসেন, রবিউল ইসলাম, আহসানুর রহমান, আব্দুস সামাদ, বর্ণালী দাস, সাব্বির আহমেদ, আতিক শেখ, সুমন শেখ, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj news.
আমাদের যে আবেগ, আমাদের যে তর্পণের দিন, সেই তেরোটি যে নিষ্পাপ প্রাণ কলকাতার রাজপথে লুটিয়ে পড়েছিল একুশে জুলাই দিনটি, সেটাকে স্মরণ করার জন্যই আমরা প্রত্যেক বছর তাকিয়ে থাকি এবং তার জন্যই আজকে আমাদের ভাই সানসাইন, মুর্শিদাবাদ বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং ব্লকের আমাদের হালিম ভাই এবং আরও অন্যান্য আমাদের প্রাক্তন ছাত্র ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম সৈনিক আমাদের ভাই সাব্বির আহমেদ থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে আমাদের প্রাক্তন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ভাই মামুন সারওয়ার, আতিক থেকে শুরু করে এবং আরও আমাদের ব্লক নেতৃত্ব রবিউল মাস্টার থেকে শুরু করে আমাদের সামাদ সাহেব থেকে শুরু করে অনেকে এখানে ছিল উপস্থিত। আজকে তারই একটা জোর প্রস্তুতি সভা এবং এই ছাত্র যুবদের মধ্যে যে উত্তেজনা, যে উদ্দীপনা, যে একটা আলাদা একটা সাড়া পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু আজকে তারা এখানে নিদর্শন ধরা পড়লো।
আপনারা জানেন যে উনিশশো তিরানব্বই সালে যে নো আইডেন্টিটি নো ভোট নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্রিগেড সমাবেশ করেছিল, সেই সমাবেশে আমাদের তৎকালীন কংগ্রেসের যে তেরো তেরো জন যুবক মারা গিয়েছিল, হত্যা করেছিল সিপিএমের গুলিতে। তার শহীদ দিবসকে শহীদ দিবসে আমরা জমায়েত হওয়ার জন্য আজকে ভগবানগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত কর্মীদের এবং ছাত্র পরিষদের সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা পথসভা একটা আমরা প্রস্তুতি মিটিং আলোচনা করলাম। আশা রাখছি আমরা আগামী যে একুশে জুলাই আগের দিন ভাগীরথীতে, একুশে জুলাই দিন ভাগীরথীতে আমরা ভগবানগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ প্রায় এক হাজার ছেলে আমরা যাওয়া কলকাতার উদ্দেশ্যে রওনা দেব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আব্দুল হালিম, ভগবানগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।